কুমিল্লা বিভাগের দরকার নাই, ভণ্ড বদমাইশ। আর কু অর্থ কি? এই কু কয় দীর্ঘকার কু মানে খারাপ, আর কর সুকার কু, এটা কুমিল্লা দেখতে কয় সুকার কু, কুষ্টিয়া দেখতে কর সুকার কু। ভণ্ড বদমাইশি একদম ছুড়ে ফেলাম। ওকে, নোয়াখালীর বিভাগের নাম হবে সুধারাম। পুরান নামগুলো রাখো। বৃহত্তর নোয়াখালীর একটা আলাদা বিভাগ হবে, তার নাম হবে সুধারাম, এবং কুমিল্লা বিভাগের নাম হবে ত্রিপুরা। আমি যা বলবো তা হতে হবে, ওকে? কারণ আমি তোমার চেয়ে বেশি শিক্ষিত, ঠিক আছে? প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. শুধু শিক্ষিত না, একটা জরিপে দেখা গেছে আমি সেফুদা পেয়েছি 100-তে 97 ভাগ ভোট, আর শেখ হাসিনা তুমি পেয়েছো মাত্র 3 ভাগ, 3%। কথা বোঝা গেছে কে বেশি জনপ্রিয়? বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, সারা পৃথিবীর প্রতিটি জাতি, প্রতিটি ভাষাভাষী সেফুদাকে সম্মান করে। লাভ is power আদর্শের অনুসারী।